আর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কখনো শয়তানের অনুসরণ অনুকরণ করিও না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হাউরে হুয়ের মার্জা হয়েছে শয়তান, ওই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর আল্লাহ তাআলা আবার অন্য জায়গায় বলতেছেন, ওমাই ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়ামুরু বিল ফাহশা ওয়াল মুনকার, শয়তান তোমাদেরকে ফাহশা, অশ্লীল, নির্লজ্জ, বেহায়াপনা কাজের দিকে শুধু মনোনিবেশন করবে, সেই দিকে উপদেশ দেবে, সেই দিকে তোমরা অনুসরণ কখনো করবে না।
করবে না।
কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমরা নামাজ পড়তেছি না।
আমরা দেখতে পাচ্ছি আমরা নামাজ পড়তেছি না।
নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল, নির্লজ্জ, বেহায়াপনা কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে।
নামাজের ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে বিরত রাখবে।
কিন্তু আমরা নামাজ ঠিকমতো পড়তেছি না, তার ফলে খ্রিস্টানদের নির্যাতনে আমরা নিপীড়িত হচ্ছি।
আমরা নামাজ পড়তেছি না, তার
আজকে দাজ্জালের সৈনিকরা সুদানের মধ্যে রাজনৈতিকভাবে মুসলমানদেরকে এভাবে তারা দ্বন্দ্ব লাগিয়ে জীবন্ত কবর দিচ্ছে, তারা অনাথ অসহায় আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আবার রহমাতুল্লিল আলামিনকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। আমাদের এই জুলুম নির্যাতন থেকে নিষ্কৃষ্ট নিষ্কৃষ্ট হয়ে যাচ্ছে, এই জুলুম নির্যাতন থেকে যেন আমাদের বের হতে পারি, সেই ফরিয়াদ আল্লাহ তাআলার দরবারে করতেছে। প্রিয় মুসলমানদেরকে যেভাবে হত্যা করছে, আমি বলতে চাই আমাদের ঈমান যদি আবার ঠিক করতে পারি এবং আমলে সালেহ করতে পারি, ঠিক মতো ঈমান মজবুত করতে পারি, ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনে যেভাবে বড় বড় কাফের মুশরিক বেদিনদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে, সেই আদর্শ নিয়ে আবার যদি আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি, তাহলে সারা দুনিয়ার মুসলিম বেদিনরা মাথা নত করতে বাধ্য হবে। কারণ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে ইতিহাস অনেকেই জানেন, তাকে যখন তার শিরশাদ নামিয়ে ফেলতে চেয়েছিল, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি শুনে রাখো, আমার এই গর্দান নামানো তুমি দেখতে পারবে না, তার আগেই তোমার গর্দান সামনে পড়ে যাবে, সেই কাফেরের লিডারকে বলেছিল। সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তরবারি যখন উপরে উঠত, মনে হতো একশো তরবারি উপরে লাড়া দিচ্ছে, বিজলির মতো চমকাচ্ছে, ফেরেশতা সহযোগিতা করেছে। আমি বলতে চাই, যদি এখন ঈমান মজবুত হয়, আল্লাহ তাআলার ফেরেশতা আবার নাজিল হবে এই দুনিয়ায়, সারা দুনিয়ায় ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে। তাই আমাদেরকে ঈমান আমলকে মজবুত করতে হবে, সেই ঈমান নিয়ে আমলে সলে করতে হবে। এজন্য হক্কানি ওলামা কেরামের পরামর্শ অনুযায়ী চলতে হবে।
চলতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার পরে আমলে সলে যে করবে তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার পরে আমল সওয়াব যে করবে তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন।
সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে
আল্লাহ তাআলা সূরা কলামের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম।
আল্লাহ তাআলা সূরা কলামের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম।
অফুরন্ত নিয়ামত রয়েছে যারা নিশ্চয়ই মুত্তাকি, আল্লাহ তাআলাদেরকে ভয় করে।
ভয় করে
তাকওয়া, ঈমান আমার মজবুত করতে হবে
হবে
এবং নামাজ পড়তে হবে।
এবং নামাজ পড়তে হবে।
আমি বলতে চাই, অনেকে বলেছেন, অনেক বক্তা বলেছেন, এক বক্তা বলেছেন তিনি নামাজ পড়লে যে জান্নাতে যাবে এই বিষয়টা তিনি পাননি।
বলতে চাই, বলেছেন, বক্তা বলেছেন, এক বক্তা বলেছেন তিনি নামাজ জান্নাতে যাবে পাননি।
অথচ আল্লাহ তাআলা সূরা মারিজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, যারা নামাজের হেফাজত করবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন।
আল্লাহ তাআলা মালিকের নম্বর আয়াতে বলেন, নামাজের করবে
শুধু জান্নাত নয়, আল্লাহ তাআলা জান্নাতের সম্মানিত স্থান তার জন্য প্রস্তুত করে রেখেছেন।
আল্লাহ তাআলা জান্নাতের সম্মানিত স্থান তার জন্য করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য শেষ কাজটা যেটা আমাদের করতে হবে, গোনাকে বর্জন করতে হবে।
এজন্য শেষ কাজটা করতে হবে, গুনাহকে বর্জন করতে হবে।
গোনা যদি বর্জন করতে পারি তাহলে সাকর, জাহিম, হুতামা, লাজা এরকম সাতটা জাহান্নামের স্তর রয়েছে, এক স্তরেও আমরা থাক থাকবো না ইনশাল্লাহ।
গুনাহ যদি বর্জন করতে পারি তাহলে সাকার, জাহিম, হুতামা, লাজা এরকম সাতটা জাহান্নামের স্তর রয়েছে। এক স্তরেও আমরা থাকবো না ইনশাআল্লাহ।
জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দেবে যদি ঈমান আনার পথ মতো আনতে পারো, আমলে সালে করার মধ্যে করতে পারো।
জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদের পরিত্রাণ দেবে। ঈমান আনার আনতে পারো, সালে করার
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবে।
আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকি কথা হলো আমাদের পাশে কবরস্থান, সব সময় আমাদের মৌতের স্মরণ রাখতে হবে।
কথা হলো আমাদের পাশে কবরস্থান, সব সময় আমাদের মৌতের স্মরণ রাখতে হবে।
এখানে আমার আব্বা শুয়ে আছে, আপনাদের সকল আত্মীয় স্বজন আমাদের এই রংপুর শহরে অনেক মানুষ এই কবরবাসীতে শুয়ে আছে।
এখানে আমার আব্বা শুয়ে আছে, আপনাদের সকল আত্মীয় স্বজন আমাদের এই অনেক মানুষ এই কবরবাসী সব সময় করতে হবে।
সব সময় আমার মৌতের স্মরণ করতে হবে। কমপক্ষে বিশ বার যদি মৌতের স্মরণ করি তাহলে বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে, রসুলের ঘোষণা।
বিশ বার যদি মৌতের স্মরণ করি তাহলে বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে, রাসূলের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মৌতের খেয়াল করতে হবে।
করতে হবে।
আমি মরে গেছি, খেয়াল করেন, আজ আসসালাম আসি আমার রুহুটাকে জানটাকে কবজ করে নিয়ে গেছে।
আমি মরে গেছি, খেয়াল করেন, আজ আসি আমার রুহটাকে জানটাকে কবজ করে নিয়ে গেছে।
আমি যদি নাফরমান হই তাহলে এক কাঁটাযুক্ত হাতটা মুখের মধ্যে দিয়া যখন রগটাকে টান, রুহুটাকে টান মারবে, কলিজার রগগুলা পর্যন্ত ছিঁড়ে যাবে।
মুসলমান হয় তাহলে কাঁটাযুক্ত হাতটা দিয়া যখন রগটাকে টান টান মারবে, কলিজার রগগুলা ছিঁড়ে যাবে।
এই দেহটা পড়ে থাকবে,
এই দেহটা পড়ে থাকবে,
এই দেহটা পড়ে থাকবে, মরদেহটা।
এই দেহটা মরদেহটা কেউ আর দেহটাকে রাখতে যাবে না।
কেউ আর এই দেহটাকে রাখতে যাবে না। তাড়াতাড়ি একটা ভাঙ্গা একটা চকির মধ্যে শোয়াইয়া মশারি টানাইয়া গরম পানি করাইয়া তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করবে।
তাড়াতাড়ি একটা ভাঙ্গা একটা টানাইয়া গরম তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করবে।
কেউ বা যাবে কাপড় আনার জন্য, কেউ বা যাবে কবর খনন করার জন্য, কেউ বা যাবে বাঁশ আনার জন্য।
কাপড় আনার জন্য কেউ বাজাবে, কবর খনন করার জন্য কেউ বাজাবে, বাঁশ আনার জন্য।
এভাবে তাড়াতাড়ি ব্যবস্থা নিবে, কেউ আর রাখবে না।
এভাবে তাড়াতাড়ি ব্যবস্থা নিবে, কেউ আর রাখবে না।
তাড়াতাড়ি গোসল করাইয়া আতর গোলাপ জল সুরমা মাখাইয়া
তাড়াতাড়ি গোসল করাইয়া
ওই মসজিদ মাদ্রাসা ঈদগাহ মাঠে নিয়ে আসিয়া ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া যাবে জানাজার নামাজ, তার তকবিরে সাহেব জানাজার নামাজ পড়াইয়া কবরের পাশে রাখিয়া কবরে নামাবে। দুইজন বাঁশের হাজলা বিছাইয়া কলা পাতা ধারা দিয়া মনে মনে দিবে মাটি চাপাইয়া। কবর বলে আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুজ জুর, আমি একা একির ঘর, অন্ধকারের ঘর, আমার কাছে যদি ইমান আমল নিয়ে না আসো, কবর বলবে আমি দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারব, এক পাজরের হাড্ডি আর এক পাজরে নিয়ে যাব, ডান পাজরের হাড্ডি বাম পাজরে নিয়ে যাব, বাম পাজরের হাড্ডি ডান পাজরে নিয়ে আসব, আমার কাছে কোনো খাতির করা হবে না। আরবের এক যুবক তাকে এক মাজুসির কাছে সে কাজ করত। এক রূপসী সুন্দরী বংশীয় মেয়ে তাকে প্রস্তাব দেয়। সে বলে আমি আল্লাহকে ভয় করি মাবুদ গ। ওই মেয়েটা যখন তার হাত ধরছে তখন বলছে আমার এই কাজ হওয়ার আগে তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও। তখন সঙ্গে সঙ্গে তার শরীরের মধ্যে আল্লাহ তাআলা এমন জ্বর দিয়ে দিয়েছেন, ওই জ্বর দেওয়ার কারণে মেয়েটা আর ধরে রাখতে পারল না, সরে গেল। ওখানেই সে পড়ে মারা গেল পাহাড়ের কিনারায়। তার বৃদ্ধ বাবা হাঁটি হাঁটি করে আসলো। তাকে দাফন করার পরে তার পিতা মসজিদে নববীতে নামাজের মধ্যে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে নামাজ হইতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন তোমার ছেলেকে তো আমি চিনি, নামাজের পরে চলো আমি একটু তার কবরে যাই। তার কবরে যেয়ে যখন বলছে ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহ পাকের ভয়ে নিজের নফসের খারাপি থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল মাওয়া দান করবে। আর ওই ওই যুবক সেই কবর থেকে জবাব দেয় ওয়াজানাল জান্নাতাইনি দান। ও ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনি শুনেন, আমি আল্লাহ তাআলার উপরে সবর গুনাহ থেকে বাঁচার কারণে আমাকে আল্লাহ তাআলা দুইটা জান্নাতের নিয়ামত দান করছে, দুইটা উদ্যান দান করছে। এজন্য যদি আমি আল্লাহ পাকের ভয়ে ধৈর্য ধারণ করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল মাওয়া দান করবেন। এক যুবক রসুলের দরবারে আসছে, ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই কান্না করে রসুলের দরবারে, তার কান্না শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করে দিয়েছে। রসুল বলে ওমর কি হয়েছে? এক যুবক আসছে। যুবক বলে আমি এমন গুনাহ করছি আমার মনে হয় না আল্লাহ মাফ করবেন। আল্লাহ রসুল বলেন তুমি কি জমিন ভরা পুরা গোনা করে ফেলছো, আসমান জমিন সব পাহাড় পরিমাণ। আমার যুবক বলে এর চেয়েও মনে হয় আমি বেশি গোনা করছি। বলে কি গোনা করেছো? তারপর বলে আমি মৃত মানুষদের কবর থেকে কাফন নিয়ে আসতাম। আমাদের এলাকার এক সুন্দরী যুবতী মেয়ে যখন মারা গেল, তার কাফনটা যখন আমি টান মারলাম, পিছন থেকে একটা আওয়াজ আসলো, এরপরেও আমি শুনলাম না। তারপর আমি তার সতীত্বের ওপরে জেনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম।
হয়ে গেলাম।
এরপরে আবার যখন চলে আসতেছি, ওই মেয়েটা কেমন জানি বলতিছে, এ যুবক, তুমি আই এতগুলা লাশের সামনে আমাকে উলঙ্গ করলে প্রথমত, এরপরে আমার সতীত্বের ওপরে তুমি হামলা করলে, আর তখন আমি বেহুশ হয়ে পড়ে গেলাম।
এরপরে আবার যখন ওই মেয়েটা কেমন বলতেছে, তুমি আই লাশের সামনে আমাকে উলঙ্গ করলে প্রথমত, এরপরে আমার তুমি হামলা করলে, আর তখন আমি বেহুশ হয়ে গেলাম।
আল্লাহ রসুল বলেন, এ আল্লাহর দুশ্মন, তুমি এখান থেকে দূর হও।
আল্লাহ বলেন, এ আল্লাহর এখান থেকে দূর হও, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে হুকুম দেয় তোমাকে ক্ষমার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
যতক্ষণ না আল্লাহ তাআলা আমাকে হুকুম দেয় তোমাকে ক্ষমার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তখন সেই যুবক জঙ্গলের মধ্যে একাকিত্বে আল্লাহ তাআলার দরবারে এত রোনাজারি করতে থাকে।
তখন সেই জঙ্গলের মধ্যে আল্লাহ তাআলার দরবারে এত করতে থাকে।
এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন যে তাকে সংবাদ দাও, তাকে আমি মাফ করে দিয়েছি।
এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন যে তাকে সংবাদ দাও, তাকে আমি মাফ করে দিয়েছি।
এজন্য যদি তওবার মতো তওবা করা যায়, গোনাহ থেকে বাঁচা যায়, নামে গুইয়াম কে আজে দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদা বাস, হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নমায়েশ পর নজর হায়।
এজন্য করা যায়, গোনাহ থেকে বাঁচা যায়, নামে গুইয়াম বহরকারে কে বাসি
এজন্য হাকিকতকে বুঝতে হবে, এই দুনিয়ার হাকিকতকে বুঝতে হবে।
এজন্য হাকিকতকে বুঝতে হবে, এই দুনিয়ার হাকিকতকে বুঝতে হবে।
এই দুনিয়াটা গন্ধময়।
দুনিয়াটা গন্ধময়, দুনিয়া অর্থ আছে, জমা একটা জমা হলো আখিরাতের নিকটবর্তী, আর একটা জমা হলো
দুনিয়া এক শব্দের অর্থ আছে, জমা একটা জমা হলো আখিরাতের নিকটবর্তী, আর একটা জমা হলো সে পচা গান্দা। আসলে দুনিয়া কিছু না, সব ফাঁকি।
আসলে দুনিয়া সব ফাঁকি।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখিয়েছেন যে একটা বুড়ি সে সুন্দরী হয়ে সাজিয়ে আছে, আসলে সেটা হলো ধোকা।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখিয়েছেন যে একটা সে সুন্দরী হয়ে সাজিয়ে আছে, আসলে সেটা
এজন্য যদি আমাদের ইমান আমলকে মজবুত করতে পারি, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব, এই দুনিয়া হলো একটা মোরগের মতো, মৃত মোরগের মতো, সেটার পিছনে কুকুর যেমন দৌড়ায়, আর এই দুনিয়ার পিছনে যারা দৌড় মারবে তারা হলো দুনিয়ার কুত্তা।
এজন্য যদি আমাদের ঈমান আমলকে মজবুত করতে পারি, এই দুনিয়া হলো একটা মোরগের মতো, মোরগের মতো, সেটার আর এই দুনিয়ার পিছনে যারা দৌড় মারবে দুনিয়ার আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, উলাইকা কালান আম বালহুম আদাল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যার অন্তর আছে অনুধাবন করে না, যার চোখ আছে দেখে না, যার জ্ঞান আছে সে অনুধাবন করে না, সেই সমস্ত মানুষ হলো উলাইকা কালা নাম বালহুম আদাল, যা চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট, বালহুম আদাল তাদের থেকেও নিকৃষ্ট, উলাইকা হুম শাররুল বারিয়া।
ধারণ করে না, চোখ আছে দেখে না, যার জ্ঞান আছে সে অনুধাবন করে না, ওই মানুষ হলো জানোয়ারের থেকেও তাদের থেকেও নিকৃষ্ট।
আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষ হলো কুত্তা শিয়াল শুয়োরের থেকেও নিকৃষ্ট।
আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষ হলো
এজন্য শেষ কথা, আমাদের ঈমান আমল মজবুত যদি করতে পারি, তাহলে এই দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি এবং ইসলামী খেলাফত সারা দুনিয়ায় আবার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এজন্য শেষ কথা, ঈমান আমল মজবুত করতে পারি, তাহলে এই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি এবং ইসলামী খেলাফত দুনিয়ায় আবার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আর কাফের মুশরিক বেদিন আমাদের এই নির্মম এই অবস্থা থাকবে না ইনশাআল্লাহ।
আর কাফের মুশরিক ব্যক্তি আমাদের এই নির্মম এই অবস্থা থাকবে না ইনশাআল্লাহ।
একদিন এই বাংলার জমিনে সহ সারা দুনিয়া ইসলামের পতাকা উত্তীর্ণ হবে, আল্লাহর রসুলের দিন, আল্লাহর হুকুম এই দুনিয়ায় বাস্তবায়ন হবে।
একদিন এই বাংলার জমিনে সহ দুনিয়া ইসলামের আল্লাহ রাসূলের আল্লাহর এই দুনিয়ায় বাস্তবায়ন হবে, এই আশা ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
এই আশা ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ও আখিরি দোয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমার আলোচনা শেষ।
আমার।